নমস্কার। আজকে জেনোগার পুরনো কোনো টপিক নিয়ে আলোচনা করছি না। আজকে নতুন যে টপিকগুলো আমি লিখেছিলাম, আমাদের মনের যে বিভিন্ন ভাগগুলো এবং তার মধ্যে আলাদা আলাদা কেন্দ্র আছে, সেন্টার বলা হয় যেগুলোকে, সেইগুলো সম্পর্কে দু একটা ভিডিওতে আমি বোঝাবো। কারণ অনেকেই সেগুলো বুঝতে পারেননি। আমি অনেক রকম কমেন্ট পেয়েছি বা আমার বাড়িতেও যারা দেখেন তারাও বুঝতে পারেননি, এটুকু বলেছেন। তো প্রথমে আজকে যেটা নিয়ে আলোচনা করব যে আমাদের মাথা, মানে এ ব্রেন, যেটা মাথা নয় অ্যাকচুয়ালি ব্রেন, যেটা মস্তিষ্ক, তো তাকে চারটে ভাগে Zenyoga ভাগ করেছে। এখন একটা গোটা মস্তিষ্ককে কেন চারটে ভাগে ভাগ করতে গেল? একটা ভাগে কাজ বর্ণনা করলে আমরা আরও আরামসে সেটা বুঝতে পারতাম, কিন্তু আমাদের সুবিধের জন্যেই একে চারটে ভাগে ভাগ করেছে। মানে প্রত্যেকটা ভাগের কাজই হচ্ছে আলাদা আলাদা। যেমন হসপিটালে, বড় বড় হসপিটালে গেলে দেখবেন প্রত্যেকটা রোগের জন্য আলাদা আলাদা বিভাগ থাকে। গাইনোকোলজির জন্য আলাদা বিভাগ, মেডিসিনের আলাদা, সার্জারির আলাদা, চেস্টের আলাদা, ইত্যাদি ইত্যাদি কাজ অনুযায়ী, রোগ অনুযায়ী। তেমনি মাথার এই বিভাগগুলোর প্রত্যেকটার কাজ কিন্তু একে অপরের থেকে সম্পূর্ণ রকম আলাদা। তো সেই জন্যে চারটে ভাগে ভাগ করা হয়েছে। এখন মাথার ওপরে এই পোর্শনটা, এই অংশটা যেটা শক্ত খুলি, সে খুলিটার নিচে রয়েছে যে নরম অংশ, ডাক্তার যদি অপারেশন করে, ব্রেন অপারেশন করে, তো ওপরে খুলিটাকে তুলে ভেতরের অংশটা অপারেশন করে, তো সেই অংশটাকে বলা হচ্ছে 1 নম্বর বিভাগ। এবার 1 নম্বরের পর থেকে আমরা যাব 4 নম্বরে, কারণ 4 নম্বরে হচ্ছে আমাদের ভেতরে সোল বলে যদি কেউ থাকে, আত্মা বলে যদি কেউ থাকে, সে থাকে 4 নম্বরে জেনোগার কথা অনুযায়ী। মাঝখানে আরও দুটো বিভাগ রয়েছে, 2 নম্বর বিভাগ, 3 নম্বর বিভাগ। এবার এই 2 নম্বর বিভাগের আরও দুখানা অংশ রয়েছে, দুখানা অংশে ভাগ করা হয়েছে, এ অংশ, বি অংশ। এবার এ অংশের কাজটা কিন্তু, এ অংশ আর বি অংশের কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা। এ অংশের কাজ হচ্ছে শরীরে যত রকম শারীরবৃত্তীয় কাজগুলো হয়, যেমন শ্বাস নিচ্ছি আবার বেরিয়ে যাচ্ছে অটোমেটিক, খাবার খাচ্ছি অটোমেটিক হজম হয়ে যাচ্ছে, শরীরে রক্ত চলাচল হচ্ছে, এইগুলো অটোমেটিক হচ্ছে। এই কাজগুলো কিন্তু দেখাশোনা করে 2 নম্বর বিভাগের এ অংশটা। আর 2 নম্বর বিভাগের আবার বি অংশটার কাজ কিন্তু এর থেকে সম্পূর্ণ আলাদা। একটু খুব মন দিয়ে এই জায়গাটা শুনবেন যে বি অংশটার কাজ হচ্ছে তিনটে।
তিনটে কাজের মধ্যে প্রথমটা হচ্ছে কনসেন্ট্রেশন, মানে বাংলায় যাকে বলে মনোসংযোগ। 2 নম্বর হচ্ছে মেডিটেশন, মেডিটেশনের বাংলা অর্থ হচ্ছে ধ্যান। এবং 3 নম্বর হচ্ছে ইনটিউশন, ইনটিউশনের বাংলা অর্থ হচ্ছে পূর্বাভাস, অর্থাৎ ভবিষ্যতে কোনো ঘটনা ঘটবে, হয়তো বলা ঠিক নয়, যাই হোক ভবিষ্যতে কোনো ঘটনা ঘটবে, সেরকম কোনো ঘটনা আপনি আজকে বাড়িতে বসেই বুঝতে পেরে গেলেন। যদি আপনার সেকশন 2 এর বি অংশটা, মানে বিভাগ 2 নম্বর বিভাগের বি অংশটা আপনার মাথায় ডেভেলপড হয়, তাহলে আপনি ঘরে বসে এই জিনিসটা বুঝতে পারলেন। এটাকে বলা হয় পূর্বাভাস। এরপরে যাব 3 নম্বর বিভাগে। 3 নম্বর বিভাগের কাজ আবার এই সব কটা বিভাগের থেকে একদম আলাদা। অনেক সময় অনেক সাধু সন্ন্যাসী বা সাই বাবার কথা আপনারা শুনেছেন যে তিনি অনেক রকম চমৎকার করতে পারতেন, ম্যাজিক করতে পারতেন। আমি নিজে একটা শো দেখেছিলাম রণবীর এলাহাবাদিয়ার, যাতে শ্রী ওমকে উনি ইনভাইট করেছিলেন। তো উনি কিন্তু শোয়ের মধ্যে বসে, ওই শোয়ে লাইভ, মানে ওই শোয়ের মধ্যে বসে উনি এরকম হাত প্রেস করে একটা হাতের মধ্যে একটা রুদ্রাক্ষ এনে ক্রিয়েট হয়ে গেছিলো, সেটা এনে উনি দেখিয়েছিলেন ওই ভিডিওর মধ্যেই। তো যদি এরকম কোনো ঘটনা, এরকম কোনো ক্ষমতা থাকে, তাহলে তার দেখাশোনার জায়গা সেটা আছে একমাত্র ওই 3 নম্বর বিভাগে। আর 4 নম্বর বিভাগের কথা বলাই হয়েছে। এখন এই 4টে বিভাগ পরে বারবার আসবে, কারণ 4টে বিভাগ নিয়েই আমাদের সমস্ত রকম পড়াশুনো। আর এবার এই 1 নম্বর বিভাগ যেটা আর 2 নম্বর বিভাগের এ অংশটা, এই দুটোকে এক সাইডে সরিয়ে রাখুন। আর 2 নম্বর বিভাগের বি অংশ আর তার সাথে 3 নম্বর বিভাগ, 4 নম্বর বিভাগকে আর একদিকে সরিয়ে দিন। এবার মাঝখানে যে বিশাল বড় গ্যাপ, এক নম্বর বিভাগ আর এই দিকে 3 4 আর 2-এর এ আর বি এর মাঝখানে যে বিশাল গ্যাপ, এই গ্যাপটাকে জেনোগায় বলা হয় নো ম্যানস ল্যান্ড। এটা একটা নদীর মতো। তো আমরা আছি এই পারে, আমাদের যেতে হবে ওই পারে। মাঝখানে এই গ্যাপটা ফিল আপ করতে হবে, ভর্তি করতে হবে। সেইটা যখন প্র্যাকটিস শুরু হয়ে যাবে, প্র্যাকটিসগুলো করা শুরু করবেন, এটা নিয়ে অত ভাবনা চিন্তা করতে হবে না। প্র্যাকটিস করা শুরু করলে এই গ্যাপটাই আস্তে আস্তে ফিল হতে থাকবে। যত ফিল হতে থাকবে, যত এইদিকে যেতে থাকবেন, নিজের ভেতরে নিজে পরিবর্তনটা অনুভব করবেন। তো এই পারে যেতে হবে। সেকশন 2 এর সরি বিভাগ 2 নম্বর বিভাগের বি অংশ, 3 নম্বর বিভাগ, 4 নম্বর বিভাগ। ধ্যান করার জন্য বা কনসেন্ট্রেশন, মনোসংযোগ যাকে বলে, সবটাই কিন্তু এই পারেই রয়েছে। এইবারে এদের মধ্যে রয়েছে সেন্টার বিভিন্ন, সেগুলো নিয়ে কালকে আলোচনা করব। সবটা একসাথে বললে সবটা জগা খিচুড়ি হয়ে যাবে। আজকে যেইটুকু বললাম এইটুকু বুঝতে যদি কোনো অসুবিধে থাকে, যদি পারেন আপনারা একটু লিখে নিজেদের মতো নোটস বানিয়ে নেবেন। যদি না পারেন, কোনো জায়গায় যদি বুঝতে কিছু সমস্যা হয়, প্লিজ আমাকে একটু নিচে কমেন্ট করে সেই জায়গাটুকু কথা জিজ্ঞেস করবেন, আমি ওখানে উত্তর দিয়ে দেবো। নমস্কার।